শাকিব ভাইয়ের যে জায়গাটা, সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা। এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন, সবকিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরো অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো।
ভাই, আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলে অ্যাওয়ার্ড পেলেন, আপনি অ্যাওয়ার্ডটা পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, সেটা হচ্ছে যে অ্যাওয়ার্ড পেতে আসলে খুবই ভালো লাগে যখন একটা কাজ করে সেটার একটা রেজাল্ট হয়, যখন আমরা দেখি যে এই কাজটা নিয়ে মানুষের পছন্দ, ভালো লাগা এবং ভালোবাসা থাকে, সেই কাজের প্রতি যখন একটা কোনো অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটার এক মানে ইমোশনাল একটা ব্যাপার। সো খুব ভালো লাগছে। এবং সেটা হচ্ছে ক্যাসিনো একটা ফিল্ম করেছিলাম, সেই মুভিটার জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছি। এবং বাবিশাস অ্যাওয়ার্ড অনেক পুরনো একটি সংগঠন, যেখান থেকে অ্যাওয়ার্ডটি পেয়েছি এবং সবাই এখানে এসছেন এবং আপনারা যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। এবং অবশ্যই যারা আপনারা চলচ্চিত্রের সঙ্গে আছেন, চলচ্চিত্রের মানুষগুলোর সাথে আছেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ
নীরব ভাই,
বুঝছি না, আরেকবার আরেকবার আরেকবার।
নীরব ভাই, অনেকেই বলে যে শাকিব খানের পরবর্তী যে জায়গাটা, এটা আপনি দর্শকরা অনেকেই বলে যে আপনি ধরতে পারবেন, সেই বিষয়টা আপনি কোন চোখে দেখেন?
হ্যাঁ,
শাকিব খানের আগামী যে এখন যে অবস্থা আছে, আগামীতে শাকিব খানের ওই অবস্থা আপনাকে দেখে কিনা?
না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে শাকিব ভাইয়ের যে জায়গাটা, সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা এবং মানে এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে এসেছেন শাকিব ভাই।
ভাবে?
সো সেইখানে যদি কম্পেয়ার করাই হয়, সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে আমার ভালো লাগা কাজ করছে। কারণ হয় কি, মানে কাজ করতে গেলে অনেক ছোটখাটো অনেক দেখা যাচ্ছে এই ছবিতে করতে গিয়ে এই ছবির ক্যারেক্টারটা যদি ফুটিয়ে তুলতে পারতাম, এই ছবিটা কাজ করতে গিয়ে যদি এটার রিলিজটা ঠিক মতো হতে পারতো, এই ছবিটা যদি এরকম বাজেট না হয় এরকম বাজেট হতে পারতো, হয় না যে আমাদের দুই চারটা কিছু না কিছু ল্যাকিংস থাকেই। সো সেই ল্যাকিংসের জায়গা থেকে আমার কাছে মনে হয় আমরা যখন সবকিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরো অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো।